পড়েছেন বা যারা পড়েননি, যারা পড়েননি আলোচনা যদি তাদের তাদেরকে কিছু ধরিয়ে দেওয়া যায় বইটার ব্যাপারে আগ্রহ, কেন আমরা এটা নিয়ে বসলাম, কেন মোজাফফর, এটা হলে ভালো। আর যারা পড়েছেন তাদের জন্য তার কথা বলার নেই, যাই বলবো সবাই বুঝতে পারবে। এই বইয়ের একেবারে শেষে একটা কোটেশন আছে, হে পরম করুণাময়, যে দুনিয়ায় আমার বেঁচে থাকা দায়, কেন সেখানেই আমাকে পাঠানোর জন্য বেছে নিলে? কলমি লাইকার এই যে লাইকা ব্যাপারটা যে এখানে এসছে, সেটা এর সঙ্গে খাপ খেলো কি খেলো না, না হলে কি হতো সেটা পরের বিষয়। কিন্তু যেহেতু এই বইয়ের মধ্যে এটা আছে, সেহেতু আমি বলতে চাই যে এটা আছে এই কারণেই, এই উদ্ধৃতিটি তার কারণ। কারণ এই ছেলেটি আলেক মনে করে, একটা সময় সে মনে করে যে পৃথিবী থেকে যে প্রাণীটাকে পাঠানো হয়েছিল গবেষণার কাজে, সেই প্রাণীটি আজও আছে কি নেই, নাকি মহাকাশে মহাশূন্যে বিরাজমান, আমরা জানি না, কিন্তু ধরে নিচ্ছি সে আর কোনোদিন ফিরবে না। আমিও কি সেভাবে এই মর্তে এসেছি, আমাকেও কি পাঠিয়েছে এরকম কোনো কোনো কিছুর জন্য যে আমি এই পাঠানোর যে নিষ্ঠুরতা, সেই নিষ্ঠুরতা আমি যতদিন এখানে আছি ততদিন বয়ে বেড়াবো। এই একের সঙ্গে আর একের তুল্যমূল্য একটা বিষয় ওর মাথায় ছিল বলেই হয়তো এখানে। কিন্তু উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র যদিও ধরা হয়েছে আলেককে, আলেককে যখন এখানে হাজির হয়েছে আলেক, সে আলেকের বয়স কত আমরা ঠিক জানি না, কিন্তু তখনও সে কিন্তু তথাকথিত সেই তৃতীয় লিঙ্গের মানুষটি হয়ে ওঠেনি। সে তখনও বুঝে উঠতে পারছে না যে সে একটি এমন মানুষ এবং এই মানুষের পরিস্থিতি কি হয়, এই মানুষের পরিণতি কোথায় যায়। এটা উপন্যাসের শেষে এসেও যে খুব জেনেছি পুরোপুরি তা নয়, কিন্তু ইঙ্গিত আছে অনেকগুলো। এই উপন্যাসের প্রধান মানুষ যিনি, তিনি হচ্ছেন দাদি। এই দাদির নাম কৈতুন বুড়ি। কৈতুন একটা মহাকালের বটবৃক্ষের মতো, তার বয়স কিন্তু অনেক, কিন্তু সচল এবং প্রতিনিয়তই কথা বলে চলেন। আর তার কথা মানেই হলো জীবনকে নিংড়ে বার হওয়া তার অভিজ্ঞতার কথা। জীবনকে নিংড়ে বার হওয়া অভিজ্ঞতার কথা কিন্তু এক অর্থে দার্শনিক কথাও। এই বুড়ি এই উপন্যাসে একেবারে যতক্ষণ ওনার উপস্থিতি ছিল জল জল।
আমাদেরকে একদম ধরে রেখেছে যেন উনি। পাশাপাশি আছে আলেকের মা, একেবারে সহন, মানে সব রকম নির্যাতন তার সয়। তার স্বামী তাকে যে জিনিস দিয়ে পেটায়, আলেক গোপনে লক্ষ্য করে সেটা। কিন্তু ওই মহিলা ছিলেন নিঃশব্দ, তার চিৎকার, তার যন্ত্রণার আওয়াজ কেউ টের পায় না, আর গিলে ফেলতে পারেন। এমন একটি মানুষ যে ইঁদুরের কলে ইঁদুর ধরা পড়েছে, কিন্তু ওই ইঁদুরের চোখের দিকে তাকিয়ে তার কি হলো সেটা যেন আলেক লক্ষ্য করলো না, কিন্তু আলেক বুঝলো কি একটা হলো যে মা খাঁচা শুদ্ধ তাকে লুকিয়ে রেখেছে এবং তাকে প্রত্যেকদিন আদার দেয়। এরকম একটি মা, তাই না? তা আলেকের লক্ষ্য কিন্তু এরকম। দেখেন, আলেক এমন একটি ছেলে, আমি মোজাফফরকে একশোতে নিরানব্বই দেব, এরকম দু একটি জায়গা আছে। যেমন ধরেন, লক্ষ্য করছে যে বাড়িতে যে মেয়েটি কাজ করে, যে একটা শিশুকে, এই বাড়ির শিশুটিকে বাবা গো সোনা গো বলে খাওয়ায়, গোসল করায়, আদর করে, বুকে চেপে রাখে, এটাই কথা নয়। কথা হচ্ছে দূরে গায়ে তার যে তার যে সন্তানটি রয়েছে, একটি তাবিজ হয়তো ঝুলানো, একটি ছেঁড়া কাপড় পরা, এই বাড়িতে কাজ করে সে যে টাকাটা পাবে সেটা কখন পাঠাবে ওখানে এবং তার সন্তানের খাওয়া হবে। এই যে দেখতে পারা, এটা মোজাফফরের কাছে আগের অনেক গল্পে পেয়েছি আমি। তার প্রথম উপন্যাসটা পড়া হয়নি যদিও আমার, কিন্তু তার অনেক গল্পই আমার পড়া, এবং সেসব গল্প পড়ে ওকে বিশেষ করেই মানে আমরা যে প্রজন্ম, তারপরের প্রজন্মের প্রথম শ্রেণীর একজন লেখকের পদধ্বনি, আর এখন আর বলা যাবে না পদধ্বনি, এখন বড় হয়েছে, উপন্যাস লিখে ফেলেছে দুটো। তো এই যে দাদি, আশ্চর্য, এই দাদি বলে কি যে আমি যদি এই যে মানুষের যে জীবন, এই যে বেঁচে থাকা, এটা একটা অভ্যাস, এবং আমি এতই শ্বাস টেনে টেনে বেঁচে থাক বেঁচে আছি যে আমি মরে গেলেও আমার বোধহয় শ্বাস টানাটা বন্ধ হবে না। কিন্তু আশ্চর্য যে দাদিকে কবর দেওয়া হয়েছে, তাকে পরীক্ষা করে দেখা হচ্ছে যে তার বুকের স্পন্দন টের পাওয়া যায়। তাহলে আমরা কি ধরে নেব যে একটা জীবন্ত মানুষকে কবর দিয়ে দেওয়া হয়েছিল? এই উপন্যাসে আছে এগুলো এমন ভাবে যে আপনারা একদম সম্পৃক্ত হয়ে যাবেন এই তাদের সঙ্গে। এবং আশ্চর্য যে এরা অনেকে ভয় পাচ্ছে যে দাদি যদি জানাজার সময় উঠে বসে পড়ে কেমন হবে সেটা। অনেক কিছু মনে নাই, আর সব কথা বলতে পারছি না। এই যে পিতা, এই যে মাতা, এবং এই পিতার চতুর্থ স্ত্রীর সন্তান আলেক, তার আগের তিনটি বউ মারা গেছে এবং আলেকের মা বলে যে আমিও কিন্তু মারা যাব, আর তোর বাপের আবার নতুন একটা বউ দেখার সুযোগ হবে আর কি, নতুন বউয়ের স্বাদ পাবে সে। এরকম তীব্র ঘৃণাও তার মধ্যে ছিল। কিন্তু এরকম একজন কঠোর পিতা, কিন্তু ওনার পারিবারিক যে অর্থনৈতিক অবস্থা সেটাকে পরিষ্কার করে বোঝার জন্য আর যা যা দরকার ছিল তার যথেষ্ট অনুপস্থিতিতে বয়ে আছে। আলেকের যে বয়স এবং আলেক যেখান থেকে উপন্যাসের শুরু এবং আলেক যে এই বাড়ি থেকে চলে যাচ্ছে, এর ব্যবধান কত? আলেক তখন খুব বড় হয়ে উঠেছে। আলেকের শরীরটা এমন যে তার অর্ধেক নারী অর্ধেক পুরুষের মতো। আলেক যে চিন্তা করে সেই চিন্তার মধ্যে একজন তৃতীয় লিঙ্গ মানুষের আরো যা যা কিছু থাকে, আরো যা কিছুর সঙ্গে তার লড়াইটা চলে, সেটাকে আমরা তত পেয়েছি। আমরা পেয়েছি তার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা পেয়েছি তার মসজিদে যাওয়া নিষেধ, কিছু কিছু নিষেধাজ্ঞার মধ্যে সে পড়েছে। আর আমি তো প্রথম বুঝতেই পারছিলাম না ঘটনা কি, কিন্তু একদিন যখন সে নিজেই প্যান্ট খুলে তার যৌনাঙ্গ নাড়িয়ে দেখার একটা কৌতূহল তার মধ্যে, আমি ওখানে দাগ দিয়ে রেখেছি যে এটা থেকে হয়তো সামনে কিছু আছে। পরে গিয়ে বুঝতে পেরেছি যে ছেলেটি আসলে কি। সব মিলে আমার যেটা মূল কথা সেটা হচ্ছে একটা উপন্যাসের কোনো কাহিনী নেই, কোনো সেন্টার পয়েন্ট নেই, গোটাটাই একটা সেন্টার, কোনো প্রান্ত নেই। এই যে একটা ধরন লেখার, এই যে একটা বিশেষ বাংলা উপন্যাসের যে চলন, তার বাইরে গিয়ে এরকম একটা বিষয়কে কেন্দ্র করে পাঠককে ধরে রাখা, চরিত্রগুলোর মধ্যে নিয়ে যেতে পারা এবং প্রায় একটা দার্শনিক উপন্যাস আপনি শেষ করে উঠলে মনে হবে। অনেক প্রক্ষিপ্ত ব্যাপার আছে, অনেকগুলো জিনিস বিষয় না থাকলেও ভালো হতো। এবং আমি মনে করি এই উপন্যাস দাদির মৃত্যুতে গিয়ে শেষ হয়েছে, কিছুই হতো না। সেখানে আলেকের চেয়ে দাদি হয়তো আরো বড় হয়ে উঠতো। এখানে লেখক হিসেবে লেখক যাকে দেখাবার চেষ্টা করেছেন তার জন্য হয়তো সে আরো অনেকটা দূর গেছে। অনেক বিষয় থাকতে পারে, কিন্তু মোজাফফরের কাছ থেকে আমি সত্যি দুখানা উপন্যাস হয়ে গেছে তো, অনেকগুলি গল্পের বই। তো এখনো যদি এরকম বলি যে অনেক সময় সামনে আছে, অনেক সম্ভাবনা আমাদের সামনে আছে, সম্ভাবনা খুব বেশি দূর যায় না, কারণ মানুষ তার নিজেকে লেখে তো লক্ষ লক্ষ পৃষ্ঠা লিখলেও আসলে নিজেকে লেখে। তো নিজেকে লেখার আয়ু সবার কি রবীন্দ্রনাথের মতো হবে? হয়তো হয় না। কিন্তু আমি চাই মোজাফফর আগামী অল্প দিনের মধ্যেই তার এই পথে আমাদের আরো এমন কিছু বিস্ময়কর জিনিস হাজির করবেন আমাদের সামনে, যে আমরা আজকে যে মোজাফফরকে নিয়ে এত কথা বলছি, সেদিনও তার চেয়ে আরো বেশি কথা বলতে পারবো। ধন্যবাদ সকল।